যারা গুরুত্বপূর্ণ আপডেট নিউজটা দেখার জন্য ক্লিক করেছেন, ভিডিওটিতে একটি লাইক দিয়ে কন্টিনিউ করার অনুরোধ জানাচ্ছি। আসসালামু আলাইকুম বন্ধুরা, এমপিওভুক্ত শিক্ষক কর্মচারীদের জন্য দারুণ সুখবর পেলাম। শিক্ষকদের ন্যূনতম 2000 টাকা বাড়ি ভাড়া ভাতা বাড়ছে। আজকের আপডেট নিউজটি খুবই গুরুত্বপূর্ণ। আমি আপনাদেরকে একদম সোর্স দেখাচ্ছি। The daily campus পত্রিকায় এরকম একটা নিউজ করা হয়েছে। এখানে বলা হয়েছে ন্যূনতম 2000 টাকা বাড়ি ভাড়া বাড়ছে শিক্ষকদের। আজকের ভিডিওটির মাধ্যমে এই সংক্রান্ত বিস্তারিত তথ্য দেখে নেওয়ার চেষ্টা করবো। তাহলে চলুন আমরা মূল ভিডিওটি শুরু করি। প্রিয় বন্ধুরা, মূল ভিডিওটি শুরু করার আগে বরাবর মতো ছোট্ট একটি রিকোয়েস্ট থাকবে, আপনি যদি আমাদের এই পরিবারের নতুন দর্শক হয়ে থাকেন, এরকম নতুন নতুন চাকরি রিলেটেড আপডেট নিউজ সবার আগে পেতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। প্রিয় বন্ধুরা, প্রতিবেদনে যে বিষয়টি বলা হয়েছে আমরা একটু দেখে নেই। প্রতিবেদনে উল্লেখ করা হয়েছে, বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে কর্মরত এমপিওভুক্ত শিক্ষক কর্মচারীদের বাড়ি ভাড়া 5% বৃদ্ধি করা হতে পারে। 5% বৃদ্ধি করা হলেও ন্যূনতম 2000 টাকা করে বাড়ি ভাড়া পাবেন তারা। তবে সিনিয়র শিক্ষকরা আরও বেশি পাবেন। এছাড়া চিকিৎসা ভাতা 500 টাকা বৃদ্ধি করে 1000 টাকা করা হতে পারে। বুধবার শিক্ষা মন্ত্রণালয় একটি সূত্র জানিয়েছে, শিক্ষক কর্মচারীদের দাবির প্রেক্ষিতে গত 5 এবং 8 অক্টোবর নতুন করে অর্থ মন্ত্রণালয়ে প্রস্তাব পাঠানো হয়। প্রস্তাব পাঠানোর পর অর্থ মন্ত্রণালয় 5% হারে বাড়ি ভাড়া বৃদ্ধির বিষয়ে ইতিবাচক মনোভাব প্রকাশ করছেন। এজন্য তারা হিসাব নিকাশ করছেন। খুব অল্প সময়ের ব্যবধানে এ সংক্রান্ত পরিপত্র জারি করা হতে পারে। নাম অপ্রকাশিত রাখা শর্তে মাধ্যমিক ও উচ্চশিক্ষা বিভাগের এক কর্মকর্তা the daily ক্যাম্পাসকে বলেন, অর্থ মন্ত্রণালয় থেকে আমাদের কাছে ফোন করে বাড়ি ভাড়া 5% করার কথা জানিয়েছে। 5% বৃদ্ধি পেলেও ন্যূনতম 2000 টাকা করে বাড়ি ভাড়া পাবেন শিক্ষক কর্মচারীরা। ওই কর্মকর্তা আরও বলেন, আগামী ফেব্রুয়ারি মাসে নতুন পে স্কেল আসবে, তখন বাড়ি দ্বিগুণ হয়ে যাবে। এছাড়া 2026 সালের মধ্যে শিক্ষক কর্মচারীদের দাবি অনুযায়ী 20% বাড়ি ভাড়া দেওয়া হবে। অর্থ মন্ত্রণালয়ের কাছে অর্থের সংকট থাকায় আপাতত তারা 20% হারে ভাতা দিতে অপারগতা প্রকাশ করছেন। তো প্রিয় বন্ধুরা, এই ছিল মূলত আজকের আপডেট নিউজ। এই বিষয়ে আপনাদেরকে মতামত অবশ্যই কমেন্ট করে জানাবেন। পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।